আপনাদেরকে দেখানোর জন্য এত সুন্দর একটা মাতানো একটা জায়গা। হ্যালো, এই যে দেখছেন সাকিব আল হাসান আমার সহপাঠী, আমার সাথে সব সময় সহযোগিতা করেন আমাকে। সবসময় আমরা যে কোনো জায়গাতে ব্লগ ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও আমরা শ্যুট করে থাকি। এ ভাই আমাকে মোটামুটি আমাকে সহযোগিতা করে থাকেন। ধন্যবাদ সাকিব ভাইকে।
সবাই সাপোর্ট করবেন একটু, তাহলেই হবে।
ওকে, Thanks.
Of.
ও কি বন্ধু কাজল ভোমরারি,
ভা
কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও কয়া যাও রে।
হ্যাঁ হ্যাঁ।
ও কি ফুলে হের না রে এ অপুর বেলা, মাঝি কোথায় যাও নৌকা বাই। আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু ইশারা করলে কিন্তু দেখছেন এত সুন্দর, এই যে দেখছেন খুব সুন্দর কিন্তু, এই যে উঠছে, আহ সুপার সুপার সুপার। মনে হচ্ছে একটু আলতা ছোঁয়া দিলে খুব ভালো লাগতো, কিন্তু আসলে কাছে তাদেরকে যাওয়া সম্ভব নয়। তারা খুব সজাগ সজাগ এবং দৃষ্টি সম্পন্ন পাখি।
ওয়াও, আরো অনেক কিছু এখানে কিন্তু বিলে রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে। চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এই মুহূর্তে আমি চলে যাব পদ্ম ফুল দেখার জন্য, তো সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি চেষ্টা করবো এই মুহূর্তে। ওপার একটা বিল রয়েছে, ওই বিলে প্রচুর পরিমাণে কিন্তু পদ্ম ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন, ওয়াও, এটা হচ্ছে শালিক ফুল, এত সুন্দর, কাছে নিয়ে আসুন ভাই, এত সুন্দর। তো এটা না তুলে আমি থাকতে পারলাম না। আপনারা যতই আমাকে মাইন্ড করুন তাতে কোনো সমস্যা নেই, তবে এত সুন্দর অসাম কিন্তু ফুল, আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তুলেই ফেললাম। তো শাপলা ফুল দেখেন,
পদ্ম ফুল।
সামনে পদ্ম ফুল প্রচুর পরিমাণ।
হাতের জড়াও। হ্যাঁ, আধ হাত করে, হয় ওকে।
ও লাকি। ও যারা ভিডিও দেখছেন আসলে সকলকে জানাই আমি এই পদ্ম ফুলের শুভেচ্ছা। এই যে পদ্ম ফুল, পদ্ম ফুল, এই ভাই পদ্ম ফুল দে, পদ্ম ফুলের শুভেচ্ছা, এই যে পদ্ম ফুলের শুভেচ্ছা আপনাদেরকে জানাই, যিনারা আমার সঙ্গে আছেন, সাথে আছেন, এই যে পদ্ম ফুলের শুভেচ্ছা আপনাদেরকে জানাই।
এই যে পদ্ম ফুল, এই যে
ওয়াও, অসাম,
এ অনেক বৃষ্টির সময় অনেক কষ্ট করে
ওয়াও। আর এই বৃষ্টির মুহূর্তে কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু এই ভিডিও করার একটা ইমেজি, একটা আনন্দ, আসলে জটিল, কিন্তু আসলে আপনাদেরকে বুঝে হয়তো বা বুঝাতে পারবো না এরকম আর কি, এমন একটা সিচুয়েশান দাঁড়িয়ে রয়েছেন। খুব সুন্দর অসাম, এত সুগন্ধি, পদ্ম ফুলের সুগন্ধি এত সুন্দর, আসলে
ভাবা যায় না।
মন মাতানো অবাক দৃশ্য, আসলে দৃশ্য সুঘ্রাণ, প্রচুর পরিমাণে সুঘ্রাণ রয়েছে চারিদিকে, কিন্তু মৌ মৌ একটা সুগন্ধি কিন্তু বিরাজ করছে এই বিলে, পদ্ম ফুলের সুগন্ধি।
একটা সৌরভ নাম নেবার মতো প্রাণবন্ত একটা কিন্তু দৃশ্য। এই যে দেখছেন, আহ ওয়াও, নিজেকে কন্ট্রোল পায়। আসলে ফুল তোলা কিন্তু এটা ঠিক না, তারপরেও আমরা কিন্তু এসি অনেক দূর থেকে, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তো আপনারা অবশ্যই তুলবেন না, কারণ ফুল তোলা কিন্তু এটা কিন্তু অন্যায়। ফুল কিন্তু গাছে শোভা পায়, হাতে শোভা পায় না। আমরা যে ভুল করছি আপনারা কখনো এই ভুল করবেন না। তবে এই বৃষ্টির ভিজা এই সময়ে কিন্তু আমরা একটু মনে তৃপ্তি নেওয়ার জন্য, কাছে ছোঁয়া পাওয়ার জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করছি। ওয়াও, অসাম, এত অপরূপ সৌন্দর্য, আসলে সঙ্গীদিন সুগন্ধি নেওয়ার মতো। আহা আহা, এরকম যদি আপনারা পান কাছে তাহলে কেমন লাগবে। ও ওয়াও ওয়াও ওয়াও, ধন্যবাদ আকাশ, আকাশকে, সাকিব আল হাসান ওরফে আকাশ, এত সুন্দর আমার জন্য এই ফুলগুলো উত্তোলন করেছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এতগুলো নেব না, তার হয়তো বা প্রেমিকা থাকতে পারে, ছোট ভাই হয়তো বা মনে মনে <laughs> আমি কিছু ওনাকেও দিয়ে দিব।
আমি দিব না, দিব না, আমি একটাও দিব না।
আসলে এরকম ফুল যদি আপনার হাতে ওনাসে আসে তাহলে অবশ্যই আপনারা খুশি হবেন তো। ও এই যে দেখেন অপরূপ কি সুন্দর মহিমা, উফ উ। এতক্ষণ আমার সঙ্গে ও সাথে থাকার জন্য যে সমস্ত ভাই, দূর দূরান্ত ভাই বোন বন্ধুরা আপনারা আমার ভিডিও ফলো করছেন, সকলকে জানাই আবারও শেষ মুহূর্তে শেষ বিদায় উপলক্ষে সকলকে জানাই আবারও ধন্যবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও দেখা হবে অন্য কোনো নতুন নতুন ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবো, সে আশা অপেক্ষায় থাকবেন সকলেই। ধন্যবাদ, ওকে বাই।
এই এইভাবে একটা আছে।